নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা শনি বক্রি হয়েছে গত 29শে জুন, বুধও বক্রি হয়েছে গত 5ই আগস্ট। তা দুটো গুরুত্বপূর্ণ গ্রহ মীন রাশি দ্বাদশপতি শনি এবং সপ্তমপতি বুধ, চতুর্থপতি বটে, আবার শনি একাধারে একাদশপতিও বটে। মীন রাশির কেমন কাটবে অগাস্ট মাস, কি কি শুভ অশুভ, কি কি ফল পেতে চলেছে মীন রাশি? দশমপতি ও বৃহস্পতি কর্মকারক, আর এদিকে নবমপতি মঙ্গল একসঙ্গে তৃতীয়ভাবে বিশতে অবস্থান করায় সহকর্মীদের থেকে সহযোগিতা, সমর্থন এবং সঠিক পরামর্শ পাওয়ার ফলে আত্মবিশ্বাস এবং কর্মের দক্ষতা দুটোই বাড়বে এবং কর্মক্ষেত্রে নিজের অবস্থান আরও উন্নত হবে, আরও ভালো হবে, খুব স্ট্রং থাকবে কর্মক্ষেত্রের পজিশন। মাসের শুরুতে রবি পঞ্চমে কর্কটে অবস্থান করায় কর্মে নতুন সম্ভাবনার কিন্তু জন্ম দেবে। যারা কর্ম পরিবর্তন বা নতুন চাকরি বা সুযোগের জন্য চেষ্টা করতে আগ্রহী, এই সময়টা কিন্তু খুব ভালো। এই সময় সাফল্যের সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। 16ই আগস্ট রবি সিংহে প্রবেশ করবে ষষ্ঠে, ফলে কর্মক্ষেত্রে নিজের আধিপত্য বজায় রেখে চলতে পারবেন। আর কর্মক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা তখন কিন্তু আরো বাড়বে 16ই আগস্টের পর থেকে এবং মানসিক শান্তি বজায় থাকবে। রাশিতে রাহু, সপ্তমে কেতু অবস্থানের ফলে ব্যবসায় কিন্তু আপস অ্যান্ড ডাউনস, অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে কিন্তু চলতে হবে। আর ব্যবসা ক্ষেত্রে ব্যয় বাড়বে, বিনিয়োগের মাধ্যমে ব্যয় কিন্তু বাড়বে। তবে 22শে অগাস্ট বক্রী বুধ পঞ্চমে কর্কটে প্রবেশ করার ফলে আটকে থাকা কাজ, যে সমস্ত কাজ এর আগে আটকে গেছিল, বন্ধ হয়েছিল, সে সমস্ত কাজ কিন্তু আবার নতুন করে শুরু করার সম্ভাবনা বাড়বে। ব্যবসায় গতি পাবে, এটা আশা করা যায়। দ্বাদশে বক্রী শনির অবস্থান এবং সপ্তমপতি বুধ এবং অষ্টমপতি শুক্রের একসঙ্গে ষষ্ঠে অবস্থান করে দ্বাদশে দৃষ্টি দেওয়ার ফলে, কুম্ভে দৃষ্টি দিচ্ছে, দ্বাদশে দৃষ্টি দেওয়ার ফলে ব্যয় কিন্তু অস্বাভাবিক হারে বাড়বে। এই জায়গাটা কিন্তু একটু নিয়ন্ত্রণ করে চলতে হবে ব্যয়টাকে, নাহলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হবে। আর রাশিতে রাহু থাকায় চিন্তা ভাবনা করে তবেই ব্যয় করুন। আর রাশিপতি বৃহস্পতি নবমে এবং একাদশে দৃষ্টি দেওয়ার ফলে প্রয়োজনীয় অর্থের অভাব কিন্তু হবে না, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। 16ই আগস্ট রবি ষষ্ঠে যাওয়ার ফলে, সিংহে প্রবেশ করবে, ষষ্ঠে যাওয়ার ফলে সরকারি উৎস মারফত কিন্তু আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। গ্রহের যে অবস্থান থাকছে এ মাসে, যা অবস্থান থাকবে অগাস্ট মাসে, তাতে কিন্তু অর্থ সংক্রান্ত বিষয়ে খুব সতর্ক থেকে চলার প্রয়োজন পড়বে। আর মাসের শুরুতে বুধ শুক্র ষষ্ঠে অবস্থান করে দ্বাদশে বক্রী শনির দ্বারা দৃষ্ট হওয়ার ফলে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা কিন্তু আসবে, দেখা দেবে। স্বাস্থ্য সমস্যার অনেক কিন্তু ক্রিয়েট করবে এ মাসে।
বিশেষ করে চোখের সমস্যা, চোখ দিয়ে জল পড়া, চোখ জ্বালা ভাব, ঘুমের সমস্যা। এছাড়া মাসের দ্বিতীয়ভাবে মানে 15 তারিখের পরে পেট সংক্রান্ত সমস্যা ভোগার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। মাসের শুরুতে রবি পঞ্চমে অবস্থান করবে কর্কটে, এর ফলে প্রেমজ সম্পর্কে যারা আবদ্ধ তাদের কিন্তু অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে চলতে হবে। খুব বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে, একটা ডামাডোল একটা সৃষ্টি হতে পারে, অশান্তির সম্ভাবনা থাকবে। এটি সম্পর্কের জন্য কিন্তু খুব একটা ভালো সময় নয়। কিছু কিছু ব্যাপার, কিছু কিছু পরিস্থিতি কিন্তু এড়িয়ে চলতে পারলে ভালো থাকবেন, সম্পর্ক গভীর হবে, নাহলে কিন্তু সম্পর্কে দূরত্ব তৈরি হবে, ফাটল দেখা দিতে পারে। 16ই আগস্ট রবি ষষ্ঠে যাওয়ার ফলে সিংহে প্রবেশ করবে, প্রবেশ করার ফলে পরিস্থিতি অনেকটা নিজেদের অনুকূলে আসবে, সমস্যা কিন্তু অনেকটা কমবে আশা করা যায়। তবে 22শে আগস্ট বক্রীভূত পঞ্চমে প্রবেশ করলে পরে কর্কটে প্রবেশ করবে, করার পরে কিন্তু কথাবার্তার ক্ষেত্রে সমস্যা পড়তে হতে পারে। অপ্রীতিকর পরিস্থিতি এড়িয়ে চলতে গেলে সঙ্গীর সাথে বুঝে শুনে সতর্ক হয়ে কথাবার্তা বলার চেষ্টা করুন। আর সপ্তমে কেতু অবস্থান করছে এবং সপ্তমে রাহু দৃষ্টি থাকার ফলে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা সন্দেহের শিকার কিন্তু হতে পারে। এই জায়গাটা খুব ভাইটাল, এইটা মাথায় নিয়ে চলতে হবে। সতর্ক থাকুন, ঝামেলা অশান্তি এড়াতে পরিস্থিতি অনুযায়ী বা বুঝে চলবার চেষ্টা করুন, নিজের বুদ্ধি প্রয়োগ করে চলবার চেষ্টা করুন, তবেই কিন্তু পারিবারিক শান্তিটা বজায় থাকবে। তবে সপ্তমে বৃহস্পতির দৃষ্টি থাকায় কিন্তু সম্পর্ক ক্ষেত্রে অনেকটা কার্যকর হবে, অনেক ফলপ্রসূ হবে সম্পর্ক বাঁচাতে বা পারিবারিক শান্তি রক্ষা করতে। দ্বিতীয়ভাবে বক্রী শনির দৃষ্টি এবং চতুর্থপতি বুধের ষষ্ঠভাবে উপস্থিতির ফলে পারিবারিক অশান্তি এবং উত্তপ্ত বাক্য বিনিময় কিন্তু চরম আকার নিতে পারে। এই জায়গাটা মাথায় রাখতে হবে। নিজের বুদ্ধিমত্তা দিয়ে নিয়ন্ত্রণের চেষ্টা করে চলুন, পরিস্থিতি অনুযায়ী বুঝে চলবার চেষ্টা করুন, তাহলে কিন্তু পারিবারিক শান্তি বজায় থাকবে, না হলে কিন্তু পারিবারিক শান্তি ক্ষুণ্ণ হতে পারে। আর মাসের 15 তারিখের পর মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তায় থাকতে হবে। আর প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং প্রতি বৃহস্পতিবার কলা গাছে জল দিন, অনেক বাধামুক্ত হয়ে থাকতে পারবেন। এই গেল মীন রাশির শনি বুধ বক্রির ফলে কেমন কাটবে অগাস্ট মাস। আজকে এই পর্যন্তই থাকলো। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।